ধরুন ওই নীলাসমান নদীর কলতাই নিরবধি তোমার গান তোমার প্রেমের গায় তোমার প্রেমের গান সাজ সকালে পাখিরা সব জপে তোমারি নাম ঝরে না ঝরে তোমার নামে নিত বিরাম সাজ সকালে পাখিরা সব জপে তোমারি নাম ঝরে না ঝরে তোমার নামে নিত বীরা সাগর ঢেউয়ের মাঝে শুনি সাগর ঢেউয়ের মাঝে শুনি তোমার কোন গান তোমার কোন গান তোমার কোন গান কোকিল ডাকে কুহু কুহু মনের হরসে তোমারি নাম শুনি প্রভু মৃদু বাতাসে কুকিল ডাকে কুহু কুহু মনের হরসে তোমারি নাম শুনি প্রভু মৃদু বাতাসে ভ্রমর বলে গুনগুনি মোর বলে গুণগুণিয় তুমি মহিয়া তুমি মহিয়া তুমি মহিয়া এই ধরণী ওই নীলাসীমান নদীর কলতা সবাই গাহে নিরবধি তোমার प्रेमरी गंतु मार गान तो मार प्रेमीर गान तो मार,